হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেও, সরেওতে অজগর,
স্বরীয়তে অর্শ,
সরেওতে অশ্ব,
অর্শ অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়াতে আমলকি,
সরেয়াতে আমলকি,
আমলকি একটি পুষ্টিকর ফল।
আমলকি একটি পুষ্টিকর ফল।
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইমাম, রসইতে ইট,
রস্যই, রস্যইতে ইমাম, রস্যইতে ইট,
ইট দিয়ে ঘর বানায়।
ইট দিয়ে ঘর বানায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রস, রসৌতে উজান, রসৌতে উত্তম, রসৌতে উট,
রস্য, রস্যতে উজান, রস্যতে উত্তর, রস্যতে উট,
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উর্বর, দীর্ঘতে উষা, উষা ওঠে রোজ সকালে।
দীর্ঘ, দীর্ঘতে উর্বর, দীর্ঘতে উষা, উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋতু,
রি, রিতে ঋতু, রিতে ঋণ,
রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে একতারা,
এ, এতে একতারা,
এতে একতা,
এতে একতা,
একতাই বল।
একতাই বল।
ওই, ঐতে ঐতিহাসিক,
ওই, ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐচ্ছিক,
ঐতে ঐচ্ছিক,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করো।
ও, ওতে ওঝা, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করো।
ও, ঔতে ঔষধি,
ও, ঔতে ঔষধি,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা।
ক, কতে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা।
খ, খতে খেজুর,
খ, খতে খেজুর,
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ, গতে গাজর, গাজর একটি পুষ্টিকর সবজি।
গ, গতে গাজর, গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছাগল,
ছ, ছতে ছাগল,
ছাগলছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জামা,
বরকের জ, বরকের জতে জামা,
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ, ঠতে ঠোঁট, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঢোল, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড, ডতে ডাব, ডাবের পানি মিষ্টি হয়।
ড, ডতে ডাব, ডাবের পানি মিষ্টি হয়।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত, ততে তিমি,
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দোয়াত ভরা কালি আছে।
দ, দতে দুয়াত, দুয়াত ভরা কালি আছে।
ধ, ধতে ধনেশ,
ধ, ধতে ধনেশ,
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখির বাসা,
প, পতে পাখির বাসা,
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফোন,
ফ, ফতে ফোন,
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব, বতে বাঘ,
ব, বতে বাঘ,
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবন।
ভ, ভতে ভাল্লুক,
ভ। ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর,
ম। মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য, অন্তর্যতে জাকাত,
অন্তর্য। অন্তর্যতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বৈষ্ণর। বৈষ্ণরতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লাটিম,
ল। লতে লাঠি।
লাটিম ঘুরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালেবস্য, তালেবস্যতে শাপলা,
তালিবাস। তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফোটে দিঘির জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব। দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি,
হ। হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
দয়শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয়শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পায়রা,
অন্তস্তীয় অ। অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব। খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি,
অনুস্বর। অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গ। বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেও। সরেওতে অজগর।
স্বরীয়তে অর্শ,
সরেওতে অশ্ব।
অর্শ অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমলকি,
সরেয়া। সরেয়াতে আম। সরেয়াতে আমলকি।
আমলকি একটি পুষ্টিকর ফল।
আমলকি একটি পুষ্টিকর ফল।
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইমাম, রসইতে ইট,
রসই। রসইতে ইমাম। রসইতে ইট।
ইট দিয়ে ঘর বানায়।
ইট দিয়ে ঘর বানায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই। দীর্ঘইতে ঈদ। দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উজান, রসৌতে উত্তম, রসৌতে উট,
রস্য। রস্যতে উজান। রস্যতে উত্তর। রস্যতে উট।
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উর্বর, দীর্ঘতে উষা,
দীর্ঘ। দীর্ঘতে উর্বর। দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋতু, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
রি। রিতে ঋতু। রিতে ঋণ। ঋণ করা ভালো নয়।
এ, এতে একতারা,
এ। এতে একতারা।
এতে একতা,
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
ওই, ঐতে ঐতিহাসিক,
ওই। ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐচ্ছিক,
ঐতে ঐচ্ছিক।
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করো।
ও। ওতে ওঝা। ওতে ওজন। পাল্লা দিয়ে ওজন করো।
ও, ঔতে ঔষধি,
ও। ঔতে ঔষধি।
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা।
ক। কতে কাঁঠাল। কাঁঠাল খেতে অনেক মজা।
খ, খতে খেজুর, খেজুর খেলে শক্তি বাড়ে।
খ। খতে খেজুর। খেজুর খেলে শক্তি বাড়ে।
গ, গতে গাজর, গাজর একটি পুষ্টিকর সবজি।
গ। গতে গাজর। গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ। ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে ব্যাঙ,
উম। উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ, চতে চশমা,
চ। চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছাগল,
ছ। ছতে ছাগল।
ছাগলছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জামা,
বরকের জ। বরকের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ছ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝ। ঝতে ঝুড়ি। ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়, ইয়তে মিউ,
ইয়। ইয়তে মতে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ, ঠতে ঠোঁট,
ঠ, ঠতে ঠোঁট,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড, ডতে ডাব, ডাবের পানি মিষ্টি হয়।
ড, ডতে ডাব, ডাবের পানি মিষ্টি হয়।
ঢ, ঢতে ঢোল,
ঢ, ঢতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত, ততে তিমি,
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দোয়াত ভরা কালি আছে।
দ, দতে দুয়ার, দুয়ার ভরা কালি আছে।
ধ, ধতে ধনেশ,
ধ, ধতে ধনেশ,
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখির বাসা,
প, পতে পাখির বাসা,
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফোন,
ফ, ফতে ফোন,
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বল।
ব, বতে বাঘ,
ব, বতে বাঘ,
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবন।
ভ, ভতে ভাল্লুক,
ভ, ভতে ভাল্লুক,
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর,
ম, মতে ময়ূর,
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য, অন্তর্যতে জাকাত,
অন্তর্য, অন্তর্যতে জাকাত,
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বৈষ্ণর, বৈষ্ণরতে রাজহাঁস,
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লাটিম,
ল, লতে লাটিম,
লাটিম ঘুরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালেবস্য, তালেবস্যতে শাপলা,
তালিবাস্য, তালিবাস্যতে শাপলা,
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফোটে দিঘির জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
দয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।